লাগিয়েছি, অবস্থা খারাপ, তো ওই জন্যই বেরিয়ে যাচ্ছিলাম। সকালবেলায় ঠাকুরের জায়গা পরিষ্কার করে বাসন টাসন মেজে প্রদীপগুলো মেজে বেশ মনটা ভালো লাগে। আর এই দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি লাড্ডুকে এখানে বসাই, এখনও কিছু গয়নাগাটি পরায় না, সব চান করে পরাবো। মুখটা ধুয়ে জামাটা চেঞ্জ করে এখানে বসাই। আর দেখো ক্রিম বিস্কুট দিয়েছি, খাচ্ছে, বেশ ভালো লাগে মনটা। ধূপটা জ্বলে না চারিদিকে, সকাল সকাল ধূপের গন্ধ। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। আজকে শনিবার, পুজোর দিকের একটু চাপ আছে, বুঝতেই পারছো। চান হয়ে গেছে, চান কেন সমস্ত কাজকর্ম কাছাকাছি আজ কিচ্ছু করিনি, কেন সকাল থেকে ওয়েদার মানে ভালো বলবো না খারাপ বলবো জানি না, কিন্তু খুব গরম, চার ফোঁটা বৃষ্টি হচ্ছে আর অন্ধকার হয়ে আছে, যাচ্ছে তাই গরম, বৃষ্টিটা হচ্ছেও না, কিছু বলার নেই, ওয়েদারের সাথে তো কারোরই কিছু করার নেই। যাই হোক, আমার কাজকর্ম চান হয়ে গেছে। তোমাদের দাদা সকালবেলায় কালকে রাতে রুটি ছিল, সেই রুটি দিয়ে চা দিয়ে খেয়ে চলে গেছে, এখনও আসেনি। যদি আসে তাহলে দেখব, জোর করে যদি কিছু আর কিছু খেতে চাইবে না আমি জানি, তাও যদি আসে তো সেটা পরে দেখা যাবে। আর আমি বজরংবলী পরিষ্কার করে, বজরংবলীর ড্রেস চেঞ্জ করে, কাপড় টাপড় চেঞ্জ করে সব আমি করে নিয়েছি। আর আমার গোপালকেও স্নান করানো হয়ে গেছে। এখন সাড়ে এগারোটা বাজে। এবার আমি পুজো করতে বসবো। তো ভাবলাম না তোমাদের সাথে আগে কথাটা বলে নিই, কারণ যতই হোক তোমরা জানতে না পারলেও বারোটার পর গুড মর্নিং বলতে আমার যেন কেমন একটা বিবেকে লাগে, যেন মনে হয় যে তোমরা জানতে পারছো না বলে আমি মিথ্যে বলবো, না, এটা আমার দ্বারা হয় না। সেই জন্য আমি যথেষ্ট চেষ্টা করি বারোটার আগে গুড মর্নিংটা বলতে। আমি যেন পুজো করতে বসলে ইজি আমার বারোটা বেজে যাবে, এখন এগারোটা পঁচিশ বাজে, কিন্তু আমি ঠাকুরের দিকেও অনেকটা কাজ করে নিয়েছি। ঠিক আছে, দেশ বিদেশ তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। চলো তাহলে, দেখছো কেমন মানে গিনগিন করছে একদম, কিচ্ছু হয়নি আমার। হ্যাঁ, আমার তুলসী মন্দিরেও জল দেওয়া হয়ে গেছে, আর অশ্বত্থ গাছে শনিবার জল দিই, সেটাও হয়ে গেছে। চলো তোমাদেরকে একটুখানি দর্শন করিয়ে দিই, তারপরে আমি পুজো করতে বসবো।
এই গাছগুলো খুব সুন্দর হয়েছে, রেখে দিয়েছি, বৌদিকে দেবো, তো একটু বড় হোক তারপরে দেবো, তাহলে ভালো হবে। এখানে মাটিতে আছে তো, তো মাটিতে যতই হোক টবের থেকে মাটিতে গাছ আরও সুন্দর হয়। আর বৌদি তো টবেই লাগাবে ওই জন্য। আর পাতাগুলোর সাইজ দেখো কি দারুণ হয়েছে।
চলো এবার ঘরে যাই, ঘরে গিয়ে তোমাদেরকে একটুখানি বজরংবলী আর আমার গোপালের একটু দর্শন করিয়ে দিই, তারপর তো পুজো করবো, কেন পুজোতে একটু সময় লাগবে। পারবো। এই দেখো কি সুন্দর করে বজরংবলীর ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আর এই যে আমার লাড্ডু সোনা, এবার পুজো করতে বসবো আমি। ফাইনালি পুজো করে উঠলাম, বুঝতে পারছিলাম যে বৃষ্টি হচ্ছে। ফাইনালি এগুলো তুলতে ভুলে গেলাম, কালকে এগুলো শুকিয়েছিলাম তাকের ঢাকনাগুলো। প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছে, প্রচণ্ড গরম রেখেছিল, প্রচণ্ড যাকে বলে, এত গরম ছিল না মানে ধারণা করা যায় না।
বৃষ্টিটা একজোট ভালোই হলো, কিন্তু এখন থেমে গেছে। যাই হোক, আমি একটুখানি ভাত আর মুগের ডালটা বসিয়ে এলাম, মানে সেদ্ধ করতে বসিয়ে এলাম। ভাতটা এক ফুট ফুটে গেল, ওটাকে বন্ধও করে দিলাম। আর আলু পোস্ত কাটবো বলে এখানে বসেছি, আর সঙ্গে একটুখানি অল্প করে একটু টিফিনও নিয়ে নিয়েছি। চলো তাহলে টিফিনটা খেয়ে নিই, তারপরে পোস্ত আর ডাল করবো। আর সেরকম কিছু করার নেই। মোচার তরকারিটা ফ্রিজে আছে, একদম ফুললি নিরামিষ, ওটাকে বার করব, কারণ বেশি দিন থাকবে না, ওগুলো নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, করে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি। হঠাৎ দেখছি তোমাদের দাদা এসছে, তো বললাম একটুখানি খাও কিছু। বললো না না, এক তো বেলাতে আমি আর খাবো না। আলাম যে আমি তো পাউরুটি সেঁকেইছি নিজের জন্য, তো তুমিও একটু নাও। সেই এই দেখো এটা আমার প্রসাদ দিয়ে আমি নিয়েছি, আর তোমাদের দাদাকে একটা মিষ্টি দিয়ে দিলাম।
ব্যাস, এখানে খাওয়ার পরে আমি একটু আলু পোস্ত করব টমেটো দিয়ে, ওটার জন্য পোস্ত কেটে নিয়েছি। গোটা জিরে, শুকনো লঙ্কা, কারি পাতা দিয়ে, নুন হলুদ মিষ্টি দিয়ে ডালটা ছুঁকে দিলাম, মুগের ডাল। এবার একটু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে ডালটা, কুকারে সেদ্ধ করেছি জানোই। আর এবার একটুখানি উপর থেকে ঘি দিয়ে দেবো।
ব্যাস।
এই দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আলুটা। পোস্তটা বেটে রেখেছিলাম, দিয়ে দিই। ব্যাস আমার পোস্ত রেডি হয়ে গেছে। এই যে পোস্ত ডাল, আর এখানে এই দেখো মোচার তরকারিটা এতটা আছে, আর এখানে একটুখানি ভেন্ডি সেদ্ধ বসালাম।
বেশ হালকা রোদ উঠে গেছে, হালকা না ভালোই রোদ উঠে গেছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তোমাদের দাদা এখনও আসেনি, দুটো পনেরো বাজে, তো ভাবছি আমি খেয়ে নিই।
এক এক দিন চলে আসে, আজকে একটু দেরি হচ্ছে। যাই হোক, ঘোলাটে ঘোলাটে লাগছে কেমন যেন মোবাইলটা। চলো তাহলে খেয়ে নিই, আজকে কাছাকাছি করিনি কিছু।
এই দেখো আমি নিরামিষ আইটেম পুরো দারুণ। ভেন্ডি সেদ্ধ করেছি, পোস্ত, আর এটা মোচাটা, আর এই যে ডাল। আর এখানে দেখো দুটো আঠি আছে, তিনটে আঠি ছিল, একটা আঠি খেয়ে নিয়েছি, তবে আঠির গায়ে অনেকটা লেগে আছে। চলো আমি খেয়ে নিই। তবে তোমার দাদা অনেকদিন পর আজকে আসেনি, খারাপ লাগছে খেতে বসে। যাই হোক,
তোমাদের দাদা এসে গেছে, ফ্রিজে মাছ ছিল, একটা মাছ খালি গরম করে দিয়ে দিলাম।
সকাল থেকেই জানো তো ভেবে রেখেছিলাম যে আজকে লাড্ডু সোনাকে, গোপাল সোনাকে একটুখানি সুজি করে দেবো, এরকম নর্মাল ঘি দিয়ে ভেজে একটু জল দিয়ে, দুধ নেই, মানে দুধ ঘরে আছে কিন্তু গোপাল সোনার ভালো দুধ নেই। যাই হোক, ব্যাস হয়ে গেছে লোডশেডিং। এই দেখো লোডশেডিং, আমার সেই ছোট্ট চার্জার জ্বলছে, কেন জানি না, হঠাৎ কোনো কারণ নেই লোডশেডিং হয়ে গেছে। যাই হোক, আমি একটু নর্মাল করে একটু তেজপাতা দিয়েছি, একটু ঘি দিয়েছি, আর একটুখানি বাতাসা দিয়ে করে দেবো। এই দেখো রেডি হয়ে গেছে। যা ঘুটঘুটে অন্ধকার চারিদিক, ওই যে তৈরি করলাম, ভেবেছিলাম করবো না, পরে ভাবলাম, তারপর ভাবলাম না, মনে মনে যখন বলেছি তখন নিশ্চয়ই গোপাল খেতে চেয়েছে, তো ঠিক আছে চলো করেই দিই। তবে ঠান্ডা হোক একটু, ততক্ষণ আমি সন্ধ্যেটা দিয়ে নিই।
শুভ সন্ধ্যা। এই দেখো একখানা বড় সুজির লাড্ডু বানিয়ে দিলাম। এই দেখো আমার সন্ধেবেলাকার একটুখানি চা বসিয়ে দিয়েছি। আর ঘরে একটা অনেক দিনকার দেখলাম লেজের প্যাকেট পড়েছিল অনেক দিন ধরে, ওই প্যাকেটটাও নিয়ে নিয়েছি, চা দিয়ে খাবো। একটু কসমেটিক্সের দোকানে কাজ আছে, মানে একটা ওই যে আগের একদিন বলেছিলাম না সে কানেরটা দেওয়া আছে, ওটা একদিন গিয়ে ফিরে এসছি, তো বললো আসেনি, মানে শুক্রবারের পর আসুন, মানে শুক্রবার যেহেতু ওরা যায়টায় মালটাল নিয়ে আসে, তো ভাবলাম একটু যাব। তো বাইরে বেরোচ্ছি, দেখছি প্রচণ্ড একটা হাওয়া চলছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো সেই ভাবলাম কি করব, তো এখানটাতেই পাইচারি করি, তাহলে একটু কিছুক্ষণ দেখে নিই, তারপরে যেতে পারলে যাব। মনে হচ্ছে যেতে পারবো না, কেন মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো ঠিক আছে চলো, আজকে আবার খেলা শুরু হয়েছে, খেলা শুরু হয়েছে তো লাগিয়েছি, অবস্থা খারাপ, তো ওই জন্যই বেরিয়ে যাচ্ছিলাম। তিনটে উইকেট পড়ে গেছে, জানি না কি হবে। তো ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি, তাহলে যদি একটু ঠিক হয় কিছু। তো দেখা যাক যা হবে, তো আশা করি দেখা যাক। চলো তাহলে একটু ঘুরে আসি বা হেঁটে আসি, তারপরে খেলা দেখব। বৃষ্টি তো হলোই না, বরং লাইনটা গেল চলে। এত বিচ্ছিরি লাগছে। ছোট একটা চার্জার, সেটাতে করে আটা মাখলাম, আর এদিকে ভেন্ডি আলু কেটে নিচ্ছি, ভাজা করব বলে।
অনেক কষ্ট করে রুটি করলাম, যাই হোক ফাইনালি রাইটটা চলে এসছে খাবার সময়। এই দেখো খেতে নিয়ে নিয়েছি গোপালের প্রসাদ, সুজি আর ভেন্ডি আলু ভাজা আর রুটি। ফাইনালি ফাইনালি আমরা বিশ্ব জয় করলাম, একদম হাড্ডাহাড্ডি লড়াই, দারুণ দারুণ মা দারুণ। মানে আমি তখন না গিয়ে তো চল চলে এলাম যে না থাক খেলাটাই দেখি, তাহলে বসে বসে যা হচ্ছে। মনটা তো খারাপ হয়ে গেছিলো, তাও ভাবলাম খেলাটা দেখি, তাও ও বাবা চলে গেল, লাইন চলে গেল, মানে বিচ্ছিরি, মাথা খারাপ হয়ে গেল। তার মধ্যে লোডশেডিংয়ের মধ্যে রান্না টান্না করলাম, ভালো লাগছিল না। এক একবার মোবাইলে দেখছিলাম, কিন্তু নেটেরও একটা ব্যাপার থাকে, তা দূর থাকগা। তারপর লাইট আসার পর থেকে খেলা দেখলাম, শেষটা হাড্ডাহাড্ডি লড়াই করে ফাইনালি আমরা জিতেছি t-20 বিশ্ব ওয়ার্ল্ড কাপ উইনার ভারত। ওহো দারুণ দারুণ, মানে শেষের দিকের খেলাটা মানে খুবই ইন্টারেস্টিং ছিল, বিশেষ করে ওই ক্যাচটা, হ্যাঁ সূর্যকুমার যাদবের ক্যাচটা দারুণ ছিল। যাই হোক চলো, জিতে তো গেলাম, কিন্তু ওই যে বলে না সব কিছুর আনন্দের মধ্যে একটু হলেও মানুষের একটা মানে খারাপ লাগা ছেড়ে যায়, সেটা হচ্ছে হতে পারে, জানি না খারাপ লাগা কতটা বা ভালোও হতে পারে, এটা এটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। তবে ওই যে বিরাট কোহলি অ্যানাউন্স করলো যে এই t-20 final, বিশ্বকাপ ফাইনাল জেতাটাই ওর শেষ t-20 match খেলা। হতে পারে অনেক কিছু চিন্তা ভাবনা করে ওর ভালো, আমাদের আমার খারাপ লাগবে, আমার কেন, যারাই ওকে ভালোবাসে, যারা ওকে ভালো লাগে, প্রত্যেকের খারাপ লাগবে। কপিল দেব এটা শুনে বলছে না হ্যাঁ একজন বিরাট কোহলি না গেলে আরেকজন বিরাট কোহলি হবে কি করে, সেটাও ঠিক, একজন ছাড়লে আরেকজন হবে কেন, কারণ আমরা এখনও চাই সচিন খেলুক, আমরা এখনও চাই সৌরভ খেলুক, তো এটা তো আর হতে পারে না। কিন্তু খারাপ তো একটু লাগবেই, তো এর মধ্যে একটু খারাপ লাগলোই। এবার হতে পারে ও যে ডিসিশনটা নিয়েছে সেটা অনেক চিন্তা ভাবনা করেই নিয়েছে। যাই হোক চলো, খারাপ লাগা ভালোর মধ্যেই আমাদের চলতে হবে। তো খুব ভালো লাগলো, খুবই ভালো, এত সুন্দর জেতা একটা। হার্দিক পান্ডেও দারুণ খেলেছে, আর মানে বিরাট কোহলি নিজে মানে খুবই ভালো পারফরমেন্স ছিল আজকে। ঠিক আছে চলো, ভীষণ আনন্দে দিনটা শেষ হচ্ছে। শুরুটা অতটা ভাবিনি দিনের আজকে, প্রথম থেকে সকাল থেকে ভাবছিলাম যে আজকে ফাইনাল আছে ফাইনাল আছে, অতটা ভাবিনি শেষটা এতটাই ভালো হবে। চলো তাহলে আবার কি আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.